প্রজেক্টটির শুরুটা হয়েছিল চীনের একটি স্টার্ট আপ কোম্পানির হাত ধরে, যারা চেয়েছিল নাগরিক জীবনের ছোট ছোট অসুবিধাগুলো সহজে মেটাতে। ধীরে ধীরে চীনের বড় বড় প্রযুক্তি কোম্পানিগুলো এই উদ্যোগে যুক্ত হয়, আর এখন এসব বেঞ্চ তৈরি হচ্ছে শিল্প পর্যায়ে। দাম শুনলে আপনি অবাক হবেন, একটি বেঞ্চ তৈরি করতে খরচ পড়ে এক হাজার থেকে পনেরোশো ডলারের মতো, কিন্তু সরকারিভাবে ব্যাপক উৎপাদনের ফলে খরচ এখন কমে এসেছে প্রায় অর্ধেকে। অনেক স্মার্ট বেঞ্চে এখন কিউআর কোড স্ক্যান করলে ব্যবহারকারী জানতে পারেন তার চার্জিং এর পরিমাণ, যে ক্যালোরি খরচ হয়েছে বেঞ্চে বসে। এমনকি স্থানীয় পরিবেশের মানুষও ভবিষ্যতে এই বেঞ্চে সংযুক্ত হতে পারে ফেসিয়াল রিকগনিশন ও নিরাপত্তা ক্যামেরা, যা অপরাধ দমনেও সাহায্য করবে। এমনকি চীনের শহরে প্রশাসন ভাবছে এই বেঞ্চগুলোর মাধ্যমে রাস্তায় থাকা গাড়ির তথ্য ও পথচারীদের চলাফেরার প্রবণতাও বিশ্লেষণ করা যায়। এই ধরনের ইনোভেশন যে শুধু শহরের সাজসজ্জার জন্য তা কিন্তু নয়, বরং এটি পরিবেশ রক্ষা, শক্তি সঞ্চয়, জনসচেতনতা এবং নাগরিক সেবা প্রদানের অসাধারণ উদাহরণ।